Mamata Banerjee হাইজ্যাক করে 21শে জুলাই করছে। 21শে জুলাইয়ের সঙ্গে মমতা ব্যানার্জির কোনো সম্পর্ক নেই। Mamata Banerjee সব ব্যাপারেই যেমন একটা মিথ্যাচার করেন, এই ব্যাপারেও সেরকম একটা মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন। তো এটাকে আমরা যারা রাজনৈতিক খবরাখবর রাখি বহুদিন ধরে, আমরা এটাকে কোনো গুরুত্ব দিই না। ডেকে এনে লোকজন ভাড়া করে এনে বাস টাস এনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ডিম ভাত করে যদি লোকজন ডেকে আনেন তো লোকজন আসবে, কি আছে, এবার কলকাতা বেরিয়ে গেল, তার সঙ্গে তো সমর্থনের কোনো সম্পর্ক নেই। দেখা যাক না, এবারে তো আমরা ক্ষমতায় আসবো বলে আমরা মনে করি। তৃণমূলের অবস্থা ভেতরে ভেতরে খুব খারাপ।
ও কিছু জানেই না, ও তো ছিল সিপিএম এর লোক, ও তো সেই সময় সিপিএম এর লোক ছিল অভিজিৎ। ও তো কার্ল মার্কসের ছবি ঝুলিয়ে ঘুরে বেড়াতো, ও তখন সিপিএম করতো, আমরা তখন যুব কংগ্রেস করতাম। মমতা বন্দ্যোপাধ্যায় মার খেয়েছিল, অভিজিৎ আবার কবে কি কিছু জানলো? রাজনীতির কিছু বোঝে নাকি? সব যা পাচ্ছে তাই বলে যাচ্ছে, সব সিপিএম এর মাল ওগুলো। এখন জজ হয়ে পর ভালো একটা বিজেপি পাবে জায়গা ছেড়েছে। অরিজিনালি ও তো সিপিএম এর লোক, কি করে বিজেপি রেখেছে ভগবান জানে। আগে থাকতো কার্ল মার্কস আর লেনিনের ছবি।
কংগ্রেসের পতাকা নিয়ে যে ১৩ জন শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। আন্দোলন করেছিল কংগ্রেস, গুলি চালিয়েছে সিপিআইএম, আর শহীদের মঞ্চে আক্রমণ চলেছে বিজেপির ওপরে। আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, তিনি শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবদ্দশায় কোনোদিন বিজেপি মুক্ত ভারত, বিজেপি মুক্ত কেন্দ্রীয় সরকার দেখে যেতে পারবেন না। দেখুন, মুখ্যমন্ত্রীর ছন্দবদ্ধতা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। মুখ্যমন্ত্রী কবি, মুখ্যমন্ত্রী চিত্রকার, মুখ্যমন্ত্রীর কবি মনে কখন কি উঠে আসবে সেগুলো নিয়ে আমার কিছু বলার নেই।
দাদা, 21শে জুলাই আজকে প্রোগ্রামে বিভিন্ন জায়গায় ডিম ভাত ও মাংস ভাত খাওয়ানো হয়েছে কর্মীদেরকে।
কোথায়
21শে জুলাই প্রোগ্রামে ডিম ভাত এবং মাংস ভাত।
তত দূর থেকে ডেকে নিয়ে, অত দূর থেকে ডেকে নিয়ে এসছেন, বাঙালি নিরামিষ খাবে কেন? বাঙালি তো বেসিক্যালি নিরামিষাশী নয়, তাদের ডিম ভাত খাইয়েছেন, মাংস ভাত খাইয়েছেন, ভালো কথা। এটা একটা শহীদের সমাবেশ নয়, একটা আনন্দানুষ্ঠান করেছেন।
এটা কর। না দাদা, না এটা করো করো।
এই যে জব্দ হয়।
দাদা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় জব্দ করার কথা বলছেন, এটা কি একটা থ্রেট মনে করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগের বার বলেছিলাম।
কে? না, তৃণমূলের রাজনীতিটাই তো থ্রেটের রাজনীতি, তৃণমূলের রাজনীতিটাই তো বিরোধীদের ভয় দেখানোর রাজনীতি, আর সর্বোপরি মানুষকে ভীত সন্ত্রস্ত করে, মানুষের মৌলিক অধিকারগুলোকে বাজেয়াপ্ত করে তাদের জীবনের গতিমুখকে স্তব্ধ করে দেওয়ার রাজনীতি, পুরোটাই তো জব্দ করার ব্যাপার। উনি যেভাবে রাজনীতি করেন সেটাই ওনার বক্তব্যে আজকে উঠে এসেছে।